আছে, তিনটা তাল গাছ একসাথে, একটা হিজল গাছ আছে, বানায় কয়ে দিলাম, একটা হিজল গাছ আছে আর তিনটা তাল গাছ আছে আর একটা ঘর আছে।
কও, সমস্যা নাই। এই যে তাল গাছ,
এই ঘরের ছাদে আপনি যে কোনো উপায়ে হোক উঠবেন, উঠার পরে এখানে একটু বসবেন, ব্রেক নেবেন, তারপর আপনি যাবেন। অবশ্যই এই পুরা জার্নিটা আপনি ভিডিও করবেন, না হলে আমরা তো বুঝতে পারবো না আপনি আসছেন।
তাইলে বলে আপনি করে আমার এই ব্যক্তি কি উপহার দিব, আপনারা যদি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন, ঠিক আছে? এই ব্যক্তি আমার মাঝে মাঝে সব চ্যালেঞ্জ দেয়, আমি কই ভাই আমি এসব আজাইরা চ্যালেঞ্জ নিতে রাজি না, কারণ আমার এত
এমনি আমার কাছে কারণ ওর এমনি নাকি হাগা ছুটে যায়।
কারণ আমার এত গুড়া কিরমি নাই, বুঝছেন ভাই? এই হচ্ছে অবস্থা। আমি একটু মানে রয়ে শোয়ে চলতে পছন্দ করি, একটু সচেতন ভাবে চলতে পছন্দ করি, আর যেটা কিনা আল্লাহ রসুলের সুন্নত, যে অযথা অযথা কোনো কাজ না করা, অযথা কারোর পিছন দিয়ে আঙ্গুল না দেওয়া। আর আচ্ছা, সব কথার এক কথা হচ্ছে গ্রামটা কেমন কমেন্ট করে জানাই দিবেন কেমন লাগছে।